ট্রেনে এতটা এতটা লেট করছে যে আমার মেয়ে আর আমি দুজন আমরা টোটালি বোরিং হয়ে গিয়েছিলাম, আর একেবারে অশান্তি ফিল হচ্ছিল, মানে অনেকটা লেট হয়ে গেছে। বিশেষ করে যে জায়গায় পৌঁছানোর কথা ছিল 3-3.5 ঘন্টায়, সেখানে পৌঁছেছি আমরা 7 ঘন্টা পর, ঠিক আছে। তো এতটা টাইম এইভাবে গাড়িতে বসে যাওয়া অনেকটা হ্যারাসমেন্ট লাগে। আগে যদি জানতাম তাহলে রিজার্ভেশন করে চলে যেতাম। তো যাই হোক, সেগুলো আর বলে লাভ নেই। তো আমরা ট্রেন থেকে নেমে এখানে একটা অটো ক্যারি করে নিলাম, কারণ স্টেশন থেকে মাসিদের ঘর অনেকটা দূরে ছিল। তো এই যে ফার্স্ট টাইম আমি বিয়ের পরে আমার মাসি শাশুড়ি বাড়িতে এসেছি jorhat। তো এখানে অনেকটা অন্ধকার ছিল আর প্রচন্ড ঠান্ডা লাগছিল। তো ওই জন্য আমরা এখানে হ্যাঁ কি করি চট করে মানে অটোওয়ালাকে অটো ফেয়ার দিয়ে এইভাবে আমি দাঁড়িয়েছিলাম হাজব্যান্ডের সাথে। তো হ্যাঁ, এদিকে মাসি তারা এসে দেখো সবাই এসে মানে ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছিল, মাসি এসে নিয়ে যাচ্ছিল। আর মাসির সাথে মানে ফার্স্ট টাইম এভাবে বাড়িতে এসে মানে কথাবার্তা ছিল, খুব মজা হয়েছে, মানে খুব মজা করেছে। অনেকটা ইচ্ছা করেছিল থাকার, তো হয়নি। যাই হোক, পরের দিন সকালবেলা আমি দুপুরবেলা বেরিয়ে গেছি। এখানে আমি আমাকে হাজব্যান্ড ছাড়তে গিয়েছে, কারণ ওই এখানে সব কিছু চেনে, আমি কিচ্ছুটা চিনি না এখানে। তো এখানে আমি দাঁড়িয়েছিলাম যেখানে ব্রাইড বলেছে, জানো কি হয়েছে, ব্রাইডের ঘরের সামনে দিয়ে এসে আমি এখানে দাঁড়িয়েছিলাম। ব্রাইড যদি বলতো এই জায়গায় ঘর ছিল তাহলে আমি এখানে দাঁড়িয়ে থাকতাম। তো যাই হোক, ব্রাইডের হাজব্যান্ড আমাকে নিতে এসেছে, ও তাও কি জামাইবাবু ড্রেস পরে আমাকে নিতে এসেছে। তো একটু কথাবার্তা বললাম, আমিও ভালো খারাপ জিজ্ঞেস করলাম, আমার হাজব্যান্ড কথাবার্তা জিজ্ঞেস করলো, ও এখন স্কুটিতে ওর জিনিসগুলো উঠিয়ে দিচ্ছিল। আর কথা তোর সাথে কথাবার্তা বলার পর আমি এভাবে ওর সাথে বসে গেলাম। মানে বসিনি, বসবো কি বললো, স্কুটিটা একটু ঘুরিয়ে নিল, কারণ যেদিক থেকে আমরা এসেছি যেই জায়গাতে পার হয়েছে, আর আমরা একসাথে হাত ধরে একটু রোডটা ক্রস করলাম অনেক দিনের পুরোনো স্মৃতিগুলো জাগানোর জন্য, কারণ আগে এরকম করতাম আমরা, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি আমার ব্রাইডের ঘরে পৌঁছে গেছি। এখানে পৌঁছে দেখলাম এখানে তো প্রচন্ড মানুষ, সবাই অতিথি অতিথি সবাই আছে। এখানে আমাদের বাড়িতে ঢুকলাম, তো দেখলাম সবাই বসে আছে। তো আমি ব্রাইডকে খুঁজছিলাম, তো কিন্তু ব্রাইড তখন গিয়েছিল লাঞ্চ করতে। তো লাঞ্চ করার জন্য উপরে গিয়েছিল, আর কিছু নিয়ম ছিল, কিছু রিচুয়ালস ছিল, সেটা করার জন্য উপরে গিয়েছিল। যাই হোক, তারপরে তো আমার মিষ্টি ব্রাইড এখানে এসে বসে গেল। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কিরকম লুক চাই, তো বললো যে আমাকে বিয়ের দিন যেভাবে করে দিয়েছিলে সেটা আমার খুব পছন্দ হয়েছে, আমাকে ওই টাইপের একটা সুন্দর একটা সোবার লুক আমাকে ক্রিয়েট করে দাও। তো আমি কি করলাম, নিজের মতন লুক একটা ক্রিয়েট করে দিলাম। আই মেকআপ মাস্ট, আমি আই মেকআপ সবসময় নিজের মতন ক্রিয়েট করি। তো ওর শাড়ি যে কালার ছিল সেটার সাথে একটু ম্যাচিং করে আমি ওর আই মেকআপটা করে দিলাম। তারপরে ওর পুরো বেস মেকআপটা আমি কমপ্লিট করে দিলাম। বেস মেকআপটা করার পরে সেখানে আজ এখানে আমি কলকা করিনি, কারণ ইচ্ছে করেছিল না কলকা করতে। ওর ফেসটা এত ভালো লাগছিল, আমি মানে মোটে ইচ্ছা করে না ওকে কলকাটা মানে দিতে ইচ্ছা করে। প্লাস ব্রাইড নিজেও বলেছিল ও কলকা করবে না, ওই জন্য আর দিইনি। তো ওকে সুন্দর করে শাড়িটা আমি আমার মতন করে পরিয়ে, কালারটা অনেক মিষ্টি ছিল। আর জানিস সে ওর কালারটা আর আমার রিসেপশনের কালারটা মোটামুটি সেমই। তো ওকে আমি সিঁদুরটা ভালো করে পরিয়ে দিয়েছিলাম, কারণ এখানে লুক সিঁদুরটা লাগানোর পরে যে লুকটা আসে সেটা মানে কি বলবো, অসাধারণ, মানে টোটালি অসাধারণ, অনেক সুন্দর একটা লুক মানে আসে সিঁদুর লাগানোর পর।
তো ওকে সুন্দর করে আমি সিঁদুরটা লাগিয়ে দিয়েছিলাম। তারপর ওকে বললাম, একটু দাঁড়াও, আমি কিন্তু তোমার সাথে ভিডিওটা আমি ক্লিক করে নিই, সুন্দর একটা ভিডিও বানিয়ে নিই। আর এই ভিডিওটা, এই ছোটো মোটো যে ভিডিওটা আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ব্লগটা শেয়ার করিনি, তো এই জন্য ভাবলাম ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ফেসবুকে আমার এখানে দেওয়া, ফেসবুকে আমার অলরেডি এটা শর্টসটা দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে দেখবে। আর যদি তোমাদের আমাদের কাজ, মানে আমার কাজ পছন্দ হয়, তো তোমরা নিশ্চয়ই আমাকে ভিজিট করতে পারো। ফেসবুকে টোটালি আমার <coughs> কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, তোমরা আমাকে কল করে বুকিং করতে পারো। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, টাটা, বাই বাই।